আমাদের সাধের গাছগুলো কতটুকু সিকিউর থাকবে সবার কাছে একই প্রশ্ন। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আশা রাখছি যে সবাই বুঝতেই পেরেছেন যে আমার ভিডিও থাম্বনেলটি দেখে যে আমি কি সম্বন্ধে কথা বলতে যাচ্ছি। আমার সমস্ত লাভলি ভিউয়ার্স আমাকে এত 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 কমেন্ট করছেন যে আপু সাধের এই গাছগুলো আপনার কাছ থেকে আমরা নিতে চাচ্ছি, কিন্তু গাছগুলো কি টিকে থাকবে বা ভালো থাকবে, এর হাত পাগুলো কি ভেঙে যাবে কিনা, এটা নিয়ে আমাদের অনেকেরই কৌতূহল এবং অনেকেরই অনেক প্রশ্ন মনে জাগতেই পারে, স্বাভাবিক। তো আমি এত কমেন্ট পেয়েছি, ভাবলাম যে কেন নয় লাভলি ভিউয়ার্সকে একটু ইনশিওর করে দিচ্ছি যে আপনাদের গাছগুলো কতটা সিকিউর থাকবে এবং কত বেশি স্বাস্থ্যসম্মতভাবে আপনাদের দরবারে গিয়ে পৌঁছাবে। আমি চাই আমার কাছে আমার ঘরে গাছগুলো দেখে আপনারা যেভাবে অর্ডার করেন, আপনাদের দরজায় আপনাদের ঘরেও যেন ঠিক একইভাবে এতটাই সুন্দরভাবে গিয়ে পৌঁছায়। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি যে কাজটি করেছি, ভাবলাম আপনাদের ভালো লাগবে। তো চলেন সবার আগে আমি আপনাদের দেখাচ্ছি আপনাদের যে কতটা সুন্দরভাবে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকেই আমার লাভলি ভিউয়ার্স বেশ কিছু গাছ নিয়েছে আমার কাছ থেকে। তো ভাবলাম যে এই জিনিসটা আপনাদের সাথে যদি শেয়ার করি আপনাদেরও অনেক উপকারে আসবে এবং আপনাদের মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দূর হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি শুরুতে মূল ভিডিওতে, তারপর আমরা সব কিছু নিয়ে ডিসকাস করব। সবার আগে দেখাচ্ছি, এই যে দেখেন যে আমার ওয়েবসাইটে তিনটি কালো কচুর বাচ্চা ছিল। আলহামদুলিল্লাহ একটি লাভলি ভিউয়ার্স আজকেই এই তিনটি কালো কচুর বাচ্চা নিয়ে নিল। তো আমি কিভাবে তাকে পাঠাতে যাচ্ছি ভাবলাম যে জিনিসগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি হয়তোবা আপনাদের অনেক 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 উপকারে আসবে। তো এই হচ্ছে লাইভ প্লান্টের জন্য যে বক্সগুলো থাকে, সিকিউর বক্স, সেই বক্সগুলো আমি ব্যবহার করেছি। আর এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন আমি কতটা সিকিউর করে দিতে যাচ্ছি, এই যে দেখেন। আর এই যে পটগুলো 9 ইঞ্চির পটে আমি গাছগুলো দিতে যাচ্ছি। এই যে কোনো গাছ কোনো ক্ষয়ক্ষতি কিছুই হবে না, এটা হচ্ছে আমার গ্যারান্টি আপনাদের কাছে। এই যে দেখেন খুবই চমৎকারভাবে সিকিউর করে গাছগুলোকে বসানো হয়েছে এবং এই গাছগুলো এই লাইট প্লান্টের জন্যই হচ্ছে এই বক্সগুলো বানানো। তো আমি চাচ্ছিলাম যে লাভলি ভিউয়ার্সকে পাঠানোর আগে আপনাদের জন্য একটি ভিডিও করে রাখি, যেন আপনাদেরও অনেক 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 ইজি হয় এই জিনিসটি মেনে নিতে, যে আমার এই ঘরে থাকা এই যে ভালোবাসার চারাগুলো যা আপনাদের জন্য বানানো হচ্ছে, আমার লাভলি ভিউয়ার্সের জন্য, আমার নিজের বাগানের জন্য, যেন এই গাছগুলো ঠিক এতটাই সুরক্ষিতভাবে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। সো আপনাদের ভয়ের কোনো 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 কারণ নেই। যাদের মনে প্রশ্ন এসেছে যে আপু গাছগুলো কতটা সিকিউর থাকবে, হাত পাগুলো ভেঙে যাবে কিনা, তাদের জন্য বলে দিচ্ছি ভয়ের কোনোই কারণ নেই।
এই যে দেখেন আমি তিনটি পট তিন দিকে রেখেছি, রেখে পাতাগুলো এই যে দেখেন পাতাগুলো গাছের ভিতরের দিকে, গাছ না I mean বক্সের ভেতরের দিকে রেখেছি। এই যে দেখেন বক্সের ভিতরের দিকে। তারপর এই যে উপরে যে পাটটি আছে এই পাটটিকে দিয়ে এই যে দেখেন এখানে লক সিস্টেম আছে, এই যে আমরা লক করে দিব। যখনই লক করব অবশ্যই পাতাগুলোকে ভেতরের দিকে রেখে এই যে দেখেন লক করতে হবে। এই তো দেখেন, তার মানে বক্সটা কত বেশি এই যে সিকিউর হয়ে গেল। আমি আপনাদের ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। আমি জানি যে আমরা যারা ভালোবাসি গাছপালা, সেই গাছপালার একটু ক্ষয়ক্ষতি হোক সেটা আমরা কখনোই চাইবো না। এই যে দেখেন লাইভ প্লান্টটি আমি কত চমৎকারভাবে বক্সে দিয়েছি, আর এগুলো একদম সিকিউর করা। বক্সটিকে যদি আপনি এভাবেও পাল্টে ধরেন, এই যে দেখেন এইটা কোনো কিছুই হবে না। এই যে দেখেন, কারণ আমরা পোস্টম্যান জানি না এভাবে বক্স নেবে না এভাবে নিবে না অন্যভাবে নিবে। আরও একটি কথা আপনাদের জন্য বলে দিচ্ছি, এই যে লাইভ প্লান্টের বক্স, এটা কিন্তু আমি এভাবেই পোস্ট করব না, এটা হচ্ছে আমি একটি ছোট কার্টুন বক্সে দিব। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এটার মাপে কার্টুন বক্স হবে, সেই কার্টুন বক্সের ভিতরে এই বক্সটি থাকবে। তারপর আমার লাভলি ভিউয়ার্সের দরজায় গিয়ে নক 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 করবে। তো এই যে দেখেন আমি ওভারঅল দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বক্সটিকে আমি এভাবে নিচ্ছি, বক্সটিকে আমি এভাবে ঘুরাচ্ছি, আমি ওভারঅল সব দিকে আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে তার মানে হচ্ছে একদম সিকিউর। সিকিউর মানে খুবই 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 সিকিউর ভাবে। আমি আবারও বলে দিচ্ছি 9 ইঞ্চের পট, 9 ইঞ্চের পটে আমি আপনাদেরকে পোস্ট করব, এর থেকে বড় পট আমি ব্যবহার করব না। সো আপনারা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যখনই 7 to 8 inch হবে প্লিজ আপনারা ঝটপট করে অর্ডার দিয়ে ফেলবেন। এর থেকে বেশি বড় হলে আমার কিন্তু ভাই পাঠাতে কষ্ট হবে, আর আপনাদের বাগানে গিয়ে পৌঁছাতেও লেট হয়ে যাবে। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের মন কেড়েছে বা মন কাটতে বাধ্য, আমি জানি, কারণ আপনাদের মনের এই প্রশ্ন ছিল। আসলে অনেকদিন আগেই আমার এই ভিডিওটি করে দেওয়া উচিত ছিল আপনাদের জন্য। তো ভাবলাম আজকে যেহেতু আমার লাভলি ভিউয়ার্স গাছগুলো নিয়েছে, মজার বিষয় আমি আজকেই ওয়েবসাইটে অ্যাড করেছি আমার এই তিনটি কালো কচুর বাচ্চা। আমার একটি লাভলি ভিউয়ার্সই এই তিনটি কালো কচুর বাচ্চা নিয়েছে। এই যে দেখেন আমি একজনকেই পোস্ট করতে যাচ্ছি, আর তাকে বলবো অসংখ্য ধন্যবাদ, যেভাবে গাছগুলো ভালোবেসে নিয়েছেন বুঝাই যাচ্ছে আপনি গাছ প্রেমিক বা গাছ ভালোবাসেন, কারণ যেহেতু আপনি তিনটি গাছই নিয়েছেন। তো আমি এইটুকুই আশা করব যে আপনি যত ভালোবেসে নিয়েছেন আমার বাগানে, আমার আঙ্গিনায় এই কালো কচু গাছ যতটা শোভা দিয়েছে 2024-এ, আমি দোয়া করি যেন আপনার গার্ডেনে, আপনার ঘর আঙ্গিনায় ঠিক ততটাই শোভা দেয় এই কালো কচু এই বছর। তো ভাই বিদায় নিচ্ছি সবার জন্য আজকের মতন, আল্লাহ হাফেজ সবার কাছ থেকে।